আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমার মতো এইরকম ঘড়ি খুলে গেলে আমরা ঠিক করব। আমরা অনেকেই ভাবি এগুলো ভেঙে গেছে, আসলে না, এগুলো ভাঙেনি। আমরা মাঝে মধ্যে এই কারণে দোকানে যাই, আশেপাশে মানে দোকানে যেয়ে এগুলো ঠিক করতে দেই, অনেক টাকা খরচ হয়। তাই বলছি আসুন আমরা ঘরে বসে এগুলো ঠিক করে নেই।
এগুলো অনেকভাবেই পড়ে যায়, যেরকম কেউ স্কুলে ধরে মানে স্কুলে যেতে ধরে খুলে যায়, তখন পড়ে যায়, তখন এগুলো খুলে যায়। তারপরে আবার অনেক সময় রাস্তাঘাটে একা খুলে পড়ে যায়, তখন এগুলো ঠিক করা অসম্ভব হয়ে যায়। আমরা ভাবি কিভাবে ঠিক করব, তখন আমরা এগুলো দোকানে দিয়ে আসি। দোকানে দেওয়ার কোনো প্রয়োজনই নেই, বাসায় বসে ঠিক করে নিন খুব সহজে। এই ঘড়িগুলো ছোটোদের কিন্তু খুব পছন্দ। এগুলো মানে এইরকম ঘড়ি কাদের আছে আমাকে একটু বলবেন, তাদের জন্য আমি এটা করেছি। আলাদা যেগুলো ঘড়ি আছে ওগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আরেকদিন করব। এই ঘড়িটি দেখুন, এটা মানে একটু সুন্দর, এগুলো ছোটরা খুব পছন্দ করে। এই রকম ঘড়ি কার কার আছে? এবং অনেকেই ভাবেন যে আমার ঘড়ির কালার আলাদা তাই ওই ঘড়ি আর এই ঘড়ির ম্যাচ নেই, তা না, মানে ঘড়ির কালার সমস্যা নেই, ঘড়িটা এরকম হলে বোঝা যায়। আর এইটা হলো সেই ঘড়ির। আরেকটি কথা বলে দিই, আমরা কিন্তু অনেক সময় এই ঘড়িগুলো অনেকে যারা লাগাতে পারেন তারা অনেক সময় অনেক ধরনের ভুল করে থাকেন, তখন দেখা যায় ঘড়ি আর ঠিক হচ্ছে না। সেই জন্য আপনাদের আজকে শিখিয়ে দিই। এইটা দেখুন, এই ঘড়ি কিন্তু আমারও খুব পছন্দের একটা ঘড়ি, মানে সুপারম্যান দেওয়া অনেক সুন্দর এবং খুব ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে ঘড়িটা আমি জানি না। তারপরে এই যে আমি ঘড়িটা এই যে এটা ঢুকিয়ে দেবো, বলতে এটা একটা স্টিকার, এটা আমি ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার পর অনেকে এই যে মানে এটা অন্য দিক হবে, আপনারা অন্য দিক করে লাগিয়েছেন, ঠিক দিক করে লাগাননি। তখন কি হয় দেখেন, এ পাশে কিন্তু কোনো বোতাম নেই, এ পাশে বোতাম আছে। আর আমরা কি করি, এইটা দিয়েই হ্যাঁ দেওয়ার পরে এইটা আবার অন্য দিক করে একদম ওটার মতো করে লাগাই, মানে ওই যে যেখানে ফাঁকা দেখতে পাচ্ছেন বড়, ওখানে সময় দেখা লাগে। দেখেন এখন কিছু হচ্ছেই হচ্ছে না, কারণ এটি আমাদের লাগানো হয়নি। এটি সম্পূর্ণ ভুল, কেউ যেন এই ভুলটি করবেন না, আমি বলে দিলাম। এবং আরেকটা কথা বলে দেই, এইটা এগুলো কিন্তু ই অনেক কিছু ওই যে ওর যেটা আমি কি বলি দেখালাম, ওটা হলো ইলেকট্রনিক। এই যেটা হলো ইলেকট্রনিক, যেটা আমরা সাধারণত সময় দেখি সেই ইলেকট্রনিক এটা।
তারপরে এটা হলো স্টিকার, মানে এই যে এর উপরে কি বলি বললাম, মানে যে এরকম করে লাগানোর জন্য ঘড়ির ভেতরে অনেক সুন্দর লাগে দেখতে এই স্টিকারগুলো। স্টিকারটা অনেক সুন্দর, এটা ঘড়ির উপর লাগাতে হয়। আর এটা হলো এই যে লাগ মানে এই দুটো স্টেপ করার পর ওর ওপরে দিতে হয় ওইটা। আর তারপরে যেটা দেখালাম এটা হলো মুখা, এই যে এটা হলো মুখা, বুঝলেন, ঘড়িগুলো পড়ে না যায়, ভেতরের জিনিসগুলো যাতে পড়ে না যায় সেই জন্য। এখন কথা বাদ দিই, চলে যাই কাজে। আমরা এখন এই যে ঘড়িটি দেখেন, এই দিকে হলো বোতাম আছে, ওপাশে কিন্তু কোনো বোতাম নেই। যাদের এরকম বোতাম মানে তিনটা আছে, বাকি ওপাশে আর কোনো বোতাম নেই, তাদের কি বলছি এইরকম। এই যে দেখেন এখানে কিন্তু আমরা অনেক সব ভুল করি। এই যে দেখেন এখানেও কিন্তু তিনটা বোতাম দেওয়া আছে। এটা দেখে আপনারা বুঝতে পারবেন কোন দিক করে লাগাতে হবে। এক দুই তিন। আবার দেখাচ্ছি, ভালো করে দেখুন। এক দুই তিন, এক দুই তিন, এই তিনটি, আমার কথা বুঝেছেন? এই তিনটি আমরা দেখি না, না দেখে হুটহাট করে লাগিয়ে দিই, তা হবে না। এই তিনটি দেখে দেখেই লাগাতে হবে। এরকম করে লাগায় যারা, যাদের ঘড়ি ঠিক করতে দেওয়া হয়। আজকে আপনাদের সামনে সেটা ফাঁস করে ফেললাম। এই যেটা ভালো করে আলতো করে লাগাতে হবে স্টিকারটা, নাহলে কিন্তু স্টিকারটা ছিঁড়ে যেতে পারে সম্পূর্ণভাবে। তখন তারপর ভালো করে যেই দিক ঘড়িটা হবে সেই দিক করে ওই স্টিকারটাও লাগাতে হবে। লাগানোর পরে এই যে ঘড়িটি, এটা তো আমি বললাম একটা ইলেকট্রনিক, মানে যেটা সময় দেখি সেইটা, এখন এটা আমরা লাগিয়ে দেব। দেখেন এই যে ভেতরে লাগিয়ে দিলাম। বোতাম অনুযায়ী লাগাতে হবে। আমার লাগানটা একটু মানে ভালো করে দেখতে হবে যে বোতাম অনুযায়ী হয়েছে কিনা, যে বাইরের বোতামটা আর যে ঘড়ির সময়ের যে বোতামটা সেটা যদি বরাবর হয় তাহলেই বুঝবেন আপনার ঘড়িটি হয়েছে। আর একটা বোঝার সহজ টিপস হলো যে আপনি যখন ঘড়িটিতে ই করবেন, দেখেন এটা হচ্ছে না, তার মানে আমাদের লাগানোটি ভালো মতো হয়নি। আবারও ভালো করে লাগালাম আমি। দেখেন দেখেন এটা কিন্তু বাইরের বোতামগুলো কিন্তু ভেতরে ঢুকেছে, এটা একটু বাইরে দিয়ে দেবেন। তারপরে ওই যে ঘড়িটারগুলো ঢুকিয়ে দেবেন। দেওয়ার পরে তারপরে আপনারা চেক করবেন যে হয়েছে কিনা। আমি দেখুন আমি লাইট জ্বালাবো ঘড়ির, লাইট জ্বালে বুঝে নেব যে এবার হয়েছে কিনা।
আমি লাইট জ্বালিয়েছি, জ্বালিয়ে একটু দেখবো এখন আবার ভালো করে। দেখুন আমার এখানে কিন্তু লাইট জ্বলেছে, তার মানে আমার ঘড়িটি সম্পূর্ণ লাগানো হয়েছে। এখন আমার ওই বাকি দুইটি লাগানো বাকি। এই যে এইটা, এটা আমি এই যে যে ইলেকট্রনিক জিনিসটা মানে যে সময় দেখি সেটার উপরে লাগাতে হয়। তারপরে এই যে লাগিয়ে দিলাম ভালো করে। লাগানোর পর উল্টো দিক করে লাগাবেন না কিন্তু। লাগানোর পর এই যে এইটা মানে যেটা দিয়ে আমরা ঢাকবো যাতে এগুলো খুলে না যায়, আমরা যখন হাতে পরবো খুলে যেতে পারে না, পড়ে যেতে পারে না, সেই জন্য এই মুখটা। তারপর দেখেন আমার ঘড়ি সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। খুব কেমন লাগলো আপনাদের ভিডিওটা আপনারা একটু কমেন্টে বলে যাবেন। দেখেন আমার এটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। আমার এখানে দেখুন টাইমটা ভুল দেওয়া, আমি টাইমটা ঠিক করব। ঠিক করার আগে আপনাদের আরেকটা কথা বলবো, বলতে যে ঠিকটা করব, এই ঠিক করা আমার মানে করাই ছিল, আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি। মানে শেয়ার করব মনেই নেই, আমার আগে থেকেই করা ছিল, খালি একটু চাপ মারলাম। আপনাদের সাথে আমি পরে শেয়ার করব ঘড়ি ঠিক করার। এই যে দেখুন হয়ে গেছে আমার সময় ঠিক করা। আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা বলে যাই, সেটা হলো আপনারা কি ধরনের ভিডিও চান আমাকে একটু কমেন্টে বলে যাবেন। আপনারা চাইলে যেরকম ইচ্ছে সেরকম বলতে আমি দুইটা অপশন দিচ্ছি, এই দুইটা অপশন মধ্যে যে কোনো একটা হতে হবে।
অপশন এক লম্বা হবার টিপস, অপশন দুই
ডেট বা মাস ছাড়াই বোঝা যায় কিভাবে জন্মদিন অন্যের, সেটা। এখন আপনারা বলুন কোন দুইটা, এই দুইটার কোনটা নিয়ে আপনি আপনি আপনাদের সাথে ভিডিও ছাড়বো। আর দেখুন আমি আমার ঘড়ি পরাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি ওটা ঢুকিয়ে দেবো, মানে যেটা দেখতে পাচ্ছেন কালো চুম্বকের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু চুম্বক না। এরপরে আমি ভালো করে আপনারা তো বুঝতেই পারছেন কিভাবে লাগাচ্ছি। আপনাদের হাতের মাপ অনুযায়ী আপনারা ওই ছোট যেই পিনের মতো থাকে ওইটা ঢুকিয়ে নেবেন। আমি আমার হাতের মাপ অনুযায়ী দিয়েছি। আমার হাতটা আবার খুবই চিকন, কি বলবো, তাই একবার লাস্টের ফাঁকা যেটা সেটার ভিতরে আমি ঢুকিয়ে পড়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর, ওয়াও। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই, আসসালামু আলাইকুম। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুকটি ফলো করে সাথেই থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Bye bye.